সুপ্রিয় দর্শক, আমি অ্যাডভোকেট জুয়েল আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি Bangladesh Law চ্যানেলে। আজকে আমি আলোচনা করব ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন নিয়ে। তো এটা একটা কথা প্রচলিত হয়ে গেছে আমাদের দেশে এখন যে দলিল যার ভূমি তার। তো বিষয়টি কি, এই বিষয়টি বুঝতে গেলে আপনাকে আমি যে প্রথমে আইনের শিরোনামটি বলেছি যে ভূমি অপরাধ প্রতিকার এবং প্রতিরোধ আইনের 7 ধারাটা আপনাকে বুঝতে হবে। এখানে সুস্পষ্টভাবে উল্লেখ করা আছে যে সর্বশেষ খতিয়ানে যিনি মালিক এবং দলিল মূলে যিনি মালিক, তারপরে উত্তরাধিকার সূত্রে যিনি মালিক, তিনটা জিনিস আপনাকে বুঝতে হবে এখানে। যে খতিয়ান অনুসারে আপনি যদি রেকর্ডে আপনার নাম এসে আপনি দখলে থাকেন অথবা দলিল মূলে আপনার মালিকানা ঠিক থাকে এবং আইনানুগ কোনো মানে আইনের কোনো শক্তি বলে বা বিজ্ঞ আদালতের কোনো আদেশ বলে যদি আপনি মালিক হয়ে থাকেন, তাহলে সেই সম্পত্তি আপনার দখলে রাখার অধিকার রয়েছে। এবং এই শান্তিপূর্ণ দখলে যদি কেউ এসে আপনাকে জোর করে বেদখল করে, তাহলে কিন্তু আপনি ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের 7 ধারায় বিজ্ঞ আদালতে মামলা দায়ের করে আপনি কিন্তু প্রতিকার নিতে পারবেন। এবং আসামি কিন্তু এই মামলায় যদি আপনি প্রমাণ করতে পারেন যে আপনাকে জোরপূর্বক বেদখল করে রেখেছে, তাহলে কিন্তু তার অনন্য 2 বছরের সশ্রম কারাদণ্ডে তাকে দণ্ডিত করা হবে। তো সবাই আইনকে শ্রদ্ধা করবেন এবং আইন মেনে চলবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সেই কামনায় আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।